ইন্টারনেটের অদৃশ্য জগৎ, যেখানে আলো পৌঁছায় না, যেখানে আইন ব্যর্থ হয় আর যেখানে মানুষের অন্ধকার দিক সবচেয়ে ভয়ঙ্কর রূপ নেয়। আজ আমরা কথা বলবো সেই ভয়ঙ্কর জগৎ ডার্ক ওয়েব নিয়ে। এটি কেবল রহস্যের নয়, অপরাধ, মৃত্যু আর ভয়ঙ্কর বাস্তবতার এক কালো দুনিয়া। তাহলে চলুন জেনে নেই ডার্ক ওয়েব আসলে কতটা ভয়ঙ্কর। প্রথমে জেনে নেওয়া যাক ডার্ক ওয়েব আসলে কি। ইন্টারনেটের তিনটে স্তর আছে। প্রথম স্তর হল Surface Web. এখানে আমরা প্রতিদিন ফেসবুক, ইউটিউব, গুগলের মতো ওয়েবসাইট ব্যবহার করি। দ্বিতীয় স্তর হল Deep Web. এখানে থাকে বিশ্ববিদ্যালয়ের রিসার্চ ডেটাবেস, হাসপাতালের রেকর্ড এবং বিভিন্ন সরকারি ফাইল। সবচেয়ে নিচে আছে ডার্ক ওয়েব। এটিতে প্রবেশ করতে হয় বিশেষ ব্রাউজার, যেমন টর ব্রাউজার দিয়ে। প্রথমে এটি তৈরি হয়েছিল গোপন যোগাযোগের জন্য, কিন্তু সময়ের সাথে এটি হয়ে ওঠে অপরাধীদের আস্তানা। ডার্ক ওয়েবের ইতিহাসে চোখ রাখলে দেখা যায়, দু হাজার সালের দিকে আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রণালয় এটি ব্যবহার করত গোপন বার্তা পাঠানোর জন্য। পরে গবেষকরা টর ব্রাউজারকে সবার জন্য উন্মুক্ত করলে অপরাধীরা সুযোগ নেয়। এরপর জন্ম হয় বিভিন্ন কালোবাজারের। সবচেয়ে বিখ্যাত ছিল সিল্ক রোড, যেখানে কোটি কোটি টাকার মাদক, অস্ত্র আর ভুয়া নথি কেনাবেচা হতো। দু হাজার তেরো সালে এফবিআই এই মার্কেট বন্ধ করে দেয়, কিন্তু ডার্ক ওয়েবের নতুন নতুন মার্কেট প্লেস তৈরি হতে থাকে। এখন আসি ডার্ক ওয়েবের অন্ধকার ব্যবসার দিকে। ডার্ক ওয়েবে সবচেয়ে বড় ব্যবসা হল মাদক বিক্রি। সিল্ক রোড নামের এক মার্কেট প্লেস থেকে কোটি কোটি টাকার মাদক কেনা বেচা হতো। আজও ডার্ক ওয়েবে অজস্র মাদক মার্কেট চালু আছে, যা তরুণ প্রজন্মকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। কিন্তু এখানেই শেষ নয়। ডার্ক ওয়েবে পাওয়া যায় পিস্তল, রাইফেল, এমনকি হ্যান্ড গ্রেনেড। সন্ত্রাসী হামলা, ডাকাতি আর হত্যাকাণ্ড বেড়েই চলেছে এসব অস্ত্রের কারণে। ডার্ক ওয়েবের সবচেয়ে ভয়ঙ্কর দিকগুলোর মধ্যে একটি হল মানব পাচার। শিশু থেকে শুরু করে নারী, কেউই রেহাই পাচ্ছে না। অনেক নিখোঁজ মানুষকে ডার্ক ওয়েবের কালো মার্কেটে বিক্রি করা হয় দাস হিসেবে। এছাড়া আছে হ্যাকার ফোরাম, যেখানে বিক্রি হয় ক্রেডিট কার্ড তথ্য, ব্যাংক ডেটা, ইমেল পাসওয়ার্ড, এমনকি ব্যক্তিগত ছবি। চাইলে হ্যাকার ভাড়া করে অপরাধ করা যায়। সবচেয়ে ভয়াবহ বিষয় হল ভাড়াটে খুনি নিয়োগ। শুধু টাকা পাঠান আর আপনার টার্গেটকে হত্যা করা হবে।
যদিও অনেক সময় প্রতারণা হয়, তবু বাস্তবে এমন ঘটনাও ঘটেছে। সবচেয়ে ঘৃণ্য অংশ হল স্নাফ ভিডিও। এগুলোতে বাস্তব মানুষকে হত্যা বা নির্যাতনের দৃশ্য দেখানো হয়। কখনো লাইভ স্ট্রিমেও নির্যাতন করা হয়। ডার্ক ওয়েব শুধু অপরাধী নয়, প্রতারণারও জায়গা। অনেকে ভাবে এখানে গেলে সস্তায় মাদক বা অস্ত্র পাওয়া যাবে, কিন্তু বাস্তবে ষাট শতাংশের বেশি লেনদেন প্রতারণা। টাকা পাঠানোর পর পণ্য পাওয়া যায় না। আবার অনেক সময় অপরাধীরা আপনার তথ্য ব্যবহার করে ব্ল্যাকমেল করে। এখন আসি একটি বাস্তব কেস স্টাডিতে। দু হাজার পনেরো সালে ইউরোপের ডার্ক ওয়েব থেকে অস্ত্র কিনে হামলা চালানো হয়েছিল। এছাড়া আমেরিকায় একাধিক হত্যাকাণ্ড ঘটেছে ডার্ক ওয়েব থেকে ভাড়াটে খুনি নিয়োগের মাধ্যমে। এমনকি সন্ত্রাসী সংগঠনগুলো ডার্ক ওয়েব ব্যবহার করে তাদের সদস্যদের সাথে যোগাযোগ রাখে। ডার্ক ওয়েবকে ঘিরে মানসিক সমস্যা বাড়ছে। এখানে যারা ভয়ঙ্কর ভিডিও বা নিষিদ্ধ ছবি দেখে, তাদের মধ্যে ট্রমা, আতঙ্ক, মানসিক রোগ তৈরি হয়। অনেক কিশোর একবার ঢুকে পড়ার পর বের হতে পারে না। এখন আসি একটি বাস্তব গল্পে। আরিফ নামের এক বিশ্ববিদ্যালয়ের ছাত্র টেকনোলজির প্রতি আগ্রহ থেকে ডার্ক ওয়েবে ঢোকে। প্রথমে শুধু ঘুরে বেড়াত, পরে সে জড়িয়ে পড়ে মাদক কেনা বেচায়। পুলিশ তার আইপি নজরে রাখে এবং তাকে গ্রেপ্তার করে। আরিফের জীবন ধ্বংস হয়ে যায়। এই গল্প প্রমাণ করে, কৌতূহল থেকেই ডার্ক ওয়েব মানুষকে অন্ধকারে টেনে নেয়। বাংলাদেশও ডার্ক ওয়েবের প্রভাব থেকে মুক্ত নয়। এখানে মাদক পাচার, জাল পাসপোর্ট তৈরি, ভুয়া ভিসা বিক্রি সবই ডার্ক ওয়েবের মাধ্যমে হচ্ছে। অনেক কিশোর কিশোরী মজা করার জন্য টর ব্রাউজার ব্যবহার করে, কিন্তু তারা জানে না এর ভয়ঙ্কর পরিণতি। বাংলাদেশের সাইবার ক্রাইম ইউনিট ইতিমধ্যেই ডার্ক ওয়েবের সাথে জড়িত বহু অপরাধীকে আটক করেছে। ডার্ক ওয়েব ব্যবহারের ফলাফল ভয়াবহ। এক, আইনগত শাস্তি, আজীবন জেল বা মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। দুই, মানসিক ক্ষতি, ভয়ঙ্কর ভিডিও আজীবন ট্রমা সৃষ্টি করে। তিন, আর্থিক ক্ষতি, হ্যাকারদের ফাঁদে পড়ে টাকা হারাতে হয়। চার, জীবনের ঝুঁকি, অপরাধীদের টার্গেটে পরিণত হবার সম্ভাবনা থাকে। তাহলে শিক্ষা কি? ডার্ক ওয়েব কোনো বিনোদনের জায়গা নয়, এটি অপরাধ, মৃত্যু আর ধ্বংসের অন্ধকার সমুদ্র। যারা ভাবে আমি শুধু কৌতূহল মেটাবো, তারাই সবচেয়ে বেশি বিপদে পড়ে। ইন্টারনেট আমাদের শেখার, অগ্রগতি আর উন্নয়নের জায়গা। তাই আলোর পথে থাকুন, অন্ধকারকে এড়িয়ে চলুন। বন্ধুরা, আজ আমরা ডার্ক ওয়েবের ভয়ঙ্কর সত্যগুলো জানলাম। কৌতূহল থেকে নয়, সচেতনতার জন্য এই ভিডিও তৈরি করা হয়েছে। নিজেকে এবং পরিবারকে নিরাপদ রাখুন। ইন্টারনেটকে ব্যবহার করুন আলোর পথে, জ্ঞানের পথে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।